হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বাঁধাকপি রেসিপি নিয়ে চলে এলাম। দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিলাম ভালো করে। তারপর আদা দিয়ে দিলাম। দেখো আদাটা ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করার পরে দেখো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা ভালোভাবে মিক্স করে নিলাম। তরকারিটা মিক্স করে নিয়ে কষিয়ে নিলাম ভালো করে। দেখো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ভালো করে কষালাম মশলাটাকে। মশলাটা ভালো করে কষালাম। দেখো লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়া দিয়ে একটু জল দিয়ে ওটাকে মশলাটাকে কষালাম ভালোভাবে। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এবার মশলাটা ভালোভাবে হয়ে গেছে। দেখো এবার আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা আগে থেকে ভাজা হয়েছিল আমার। মাছের মাথাটা নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। দেখো তারপর বাঁধাকপি সিদ্ধ করা ছিল, ওটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করেছি। আমি ছোলা দিতে ভুলে গেছিলাম, তাই এখনই ছোলাটা দিলাম। দেখো আমাকে ছোলা দিয়ে বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, তাই আমি ছোলাটা দিলাম। দেখো ভালোভাবে এবার হয়ে এসছে। দেখো রান্নাটা কষিয়ে কষিয়ে ভালোভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছিলাম, ভালোভাবে হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখো দারুণ লাগছে না? তারপর দেখো হয়ে এসছে। এবার ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এবার নামাবো। তারপর দেখো ধনে পাতা দিয়ে একটু এদিক থেকে সেদিক নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করতে তারপর দেখো আমি লাস্টে ঘি দিই, ওই জন্য একটু ঘি দিলাম। ঘি দিয়ে করবে খুব সুন্দর টেস্ট লাগে। আমি বোতল থেকে দিতে চাইছিলাম, কিন্তু ঘিটা পড়তে চাইছিল না, তাই চামচ থেকে বের করে আবার ঘিটা দিলাম। দেখো ঘি দিয়ে রান্না করে খাবে, খুব সুন্দর লাগে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, দারুণ লাগে।
যারা যারা ফ্রেন্ড, আজকে আর কি কি বানালাম দেখো, উচ্ছা ভাজি বানালাম। দেখো আর কি বানালাম দেখো, গ্যাসটা জ্বালিয়ে নিয়ে তেল দিয়ে দিলাম। 5 রকমের মিক্স সবজি, জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আজকে এটাই বানাবো, 5 রকমের সবজি মিক্স ভাজি। দেখো আমি 5 রকমের সবজি মিক্স ভাজি করে নিচ্ছি। লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি আর হলুদ লবণ সব দিয়ে দিয়ে দেখো একসঙ্গে ভেজে নিচ্ছি ওটাকে। দেখো আমার ভিডিওটা যদি বন্ধুরা তোমাদের খারাপ লেগে থাকে প্লিজ আমাকে মাফ করে দাও, আমাকে সাপোর্ট করো যাতে আমি ভিডিওটা ঠিকভাবে করতে পারি। প্লিজ সাপোর্ট করো সবাই। আমার ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যেও। প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি নতুন ইউটিউবার। দেখো ভাজাটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমার পালা খাওয়ার। দেখো আমি খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করছি।
আমি নতুন ইউজার, প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যেও, বুঝলে? আমাকে প্লিজ সাপোর্ট করো সবাই, আমিও সবাইকে সাপোর্ট করবো, প্লিজ সাপোর্ট করো আমাকে।